প্রসঙ্গ, গণতান্ত্রিক দেশের তালিকায় নেই বাংলাদেশ, বলেছে ইকোনমিস্ট। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট গত বুধবার যে প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে গণতান্ত্রিক কিংবা ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক দেশের তালিকায় বাংলাদেশের নাম নেই। গত এক দশক ধরে স্বৈরতান্ত্রিক ও ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক অবস্থার মাঝামাঝি হাইব্রিড রেজিম তালিকায় বাংলাদেশটি অবস্থান করছে বলে জানিয়েছেন ইআইইউ। বিবিসি বাংলার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, গত বছর বৈষয়িক গণতন্ত্র সূচকে বাংলাদেশের স্কোর আগের বছরের তুলনায় শূন্য দশমিক চোদ্দ বেড়েছে। ফলে দুই হাজার সতেরো সালে যেখানে দেশটির অবস্থান ছিল বিরানব্বইতম, পরের বছর হয়েছে অষ্টআশিতম। ইআইইউ প্রতিটি দেশকে গণতন্ত্র সূচক পরিমাপ করতে পাঁচটি মানদণ্ড ব্যবহার করে। সেগুলো হলো নির্বাচনী ব্যবস্থা ও বহুদলীয় অবস্থান, নাগরিক অধিকার, সরকারের সক্রিয়তা, রাজনৈতিক অংশগ্রহণ। প্রত্যেকটি মানদণ্ডকে শূন্য থেকে দশ স্কোরের মধ্যে হিসেব করে গড় করা হয়। প্রাপ্ত স্কোরের ভিত্তিতে দেশগুলোকে চারটি ক্যাটাগরিকে ভাগ করা হয়: স্বৈরতন্ত্র, হাইব্রিড রেজিম, ত্রুটিপূর্ণ গণতন্ত্র এবং পূর্ণ গণতন্ত্র। এই হিসেব অনুযায়ী একটি দেশকে পূর্ণ গণতন্ত্র অবস্থায় যেতে হলে গণতান্ত্রিক সূচকে নয় থেকে দশ স্কোর করতে হয়। যেসব দেশের স্কোর সাত থেকে আট, সেসব দেশকে ত্রুটিপূর্ণ গণতন্ত্র বলা হয়েছে। তবে এর নিচের অবস্থান হাইব্রিড রেজিম এ তালিকাভুক্ত দেশগুলোর স্কোর পাঁচ থেকে ছয় এবং স্বৈরতান্ত্রিক দেশগুলোর স্কোর শূন্য থেকে চারের মধ্যে। একশো সাতষট্টিটি দেশের মধ্যে মাত্র বিশটি দেশ গণতন্ত্রের তালিকায়, পঞ্চান্নটি দেশ ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক দেশের তালিকায়, উনচল্লিশটি দেশ হাইব্রিড রেজিমের তালিকায় এবং তিপ্পান্নটি দেশ স্বৈরতান্ত্রিক দেশের তালিকায় আছে। হাইব্রিড রেজিমের বৈশিষ্ট্য ত্রুটিপূর্ণ গণতন্ত্র এবং স্বৈরতন্ত্রের মাঝামাঝি অবস্থান। হাইব্রিড রেজিম আসলে কি? একটি দেশের কোন কোন বৈশিষ্ট্যের জন্য এই তালিকায় পড়ে ইআইইউ এর গবেষণা পদ্ধতিতে বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে। একটি দেশের কোন কোন বৈশিষ্ট্যের জন্য এই তালিকায় পড়ে দেশগুলো। সেখানে বলা হয়েছে, নির্বাচনে বেশ অনিয়মের ঘটনা ঘটে যা নির্বাচনের সুষ্ঠুতা ও নিরপেক্ষতা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বিরোধী দল এবং প্রার্থীর উপরে সরকারি চাপ খুবই সাধারণ ঘটনা। রাজনৈতিক সংস্কৃতি, সরকারের সক্রিয়তা এবং রাজনৈতিক অংশগ্রহণের বিষয়ে মারাত্মক দুর্বলতা দেখা যায়, যা ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থা থেকেও বেশি। দুর্নীতির বিস্তার প্রায় সর্বত্র এবং আইনের শাসন খুবই দুর্বল। সিভিল সোসাইটি দুর্বল, সাধারণত সাংবাদিকরা সেখানে হয়রানি ও চাপের মুখে থাকে এবং বিচার ব্যবস্থা স্বাধীন নয়। বিগত বছরগুলোতে বাংলাদেশের অবস্থান ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের প্রতিবেদন অনুযায়ী গণতন্ত্র সূচকে বাংলাদেশের সর্বোচ্চ স্কোর ছিল ছয় দশমিক এক, সেটি দুই হাজার ছয় সালে, কিন্তু দুই হাজার আট সাল থেকে দেশটি হাইব্রিড রেজিমের তালিকায় আছে। দুই হাজার সতেরো সালে বাংলাদেশের স্কোর ছিল পাঁচ দশমিক তেতাল্লিশ। ইকোনমিস্ট গ্রুপ দুই হাজার ছয় সালে এই সূচক প্রকাশ শুরু করার পর সেটাই ছিল বাংলাদেশের সবচেয়ে বাজে অবস্থান। ইআইইউ এর প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারত ও শ্রীলঙ্কায় ত্রুটিপূর্ণ গণতন্ত্র বিরাজ করছে। অন্যদিকে বাংলাদেশ, ভুটান, নেপাল ও পাকিস্তানে হাইব্রিড রেজিম এবং আফগানিস্তানের স্বৈরতন্ত্র সরকার ব্যবস্থা আছে। দুই হাজার ছয় সাল থেকে এ ধরনের গবেষণা প্রতিবেদন প্রকাশ করছে ইআইইউ। এবার ভিন্ন প্রসঙ্গ, দুই হাজার আঠারো সালে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়েছে দুশো সাতাশি শতাংশ। বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দিক থেকে দুই হাজার আঠারো সালে সর্বোচ্চ সংখ্যক মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে প্রাণ হারিয়েছে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তাদের হিসাব অনুযায়ী দুই হাজার সতেরো সালের তুলনায় গত বছর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়েছে দুশো সাতাশি শতাংশ। আসক দাবি করেছে, গত এক বছরে বাংলাদেশে মোট চারশো ছেষট্টি জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এদের মধ্যে দুশো বিরানব্বই জন প্রাণ হারিয়েছেন মাদক বিরোধী অভিযানের সময়। গত বছরের মে মাস থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন পর্যন্ত মাদক বিরোধী অভিযানে নিহতদের হিসাব রেখেছে আসক। দুই হাজার সতেরো সালে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছিল একশো বাষট্টি জন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের ক্ষেত্রে বিগত বছরগুলোর অগ্রগতির ধারা দুই হাজার আঠারো সালে অব্যাহত থাকলেও মানবাধিকারের আরেকটি সূচক নাগরিক ও রাজনৈতিক অধিকারের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হয়নি। বিগত বছরগুলোর মতো দুই হাজার আঠারো সালের সার্বিক মানবাধিকার পরিস্থিতি ছিল চরম উদ্বেগজনক। আজ বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে আজকের এক সংবাদ সম্মেলনে একথা বলা হয়। এখানে লিখিত বক্তব্য পাঠ করেন আজকের উপপরিচালক নীনা গোস্বামী ও জ্যেষ্ঠ সমন্বয়কারী আবু আহমেদ ফয়জুল কবির। লিখিত বক্তব্যে বলা হয়, গত বছর জুড়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিশেষ করে ক্রস ফায়ার, বন্দুকযুদ্ধ, গুলি বিনিময় ও গুম গুপ্ত হত্যার ঘটনা অব্যাহত ছিল। বিশেষত গত বছরের মে মাস থেকে শুরু হওয়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাদক বিরোধী অভিযানকে কেন্দ্র করে ক্রস ফায়ার ও বন্দুকযুদ্ধে দেশ জুড়ে দুশো বিরানব্বই জন নিহত হওয়ার ঘটনা ঘটে। দুই হাজার আঠারো সালে আরেকটি উদ্বেগজনক বিষয় ছিল বেআইনি আটক, গণগ্রেপ্তার সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নির্যাতন ও মৃত্যুর মতো ঘটনা। আসক আরো বলছে, গত বছর গণমাধ্যমে প্রকাশিত গায়েবী মামলার বিষয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। সংগঠনটির দাবি, দুই হাজার আঠারো সালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধ, ক্রসফায়ার, গুলি বিনিময়, নিরাপত্তা হেফাজতে মোট চারশো ছেষট্টি জন নিহত হয়েছে। এই সংখ্যা দুই হাজার সতেরো সালে ছিল একশো বাষট্টি। দুই হাজার আঠারো সালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে গুম হন চৌত্রিশ জন। এর মধ্যে পরবর্তী সময় উনিশ জনের সন্ধান পাওয়া গেছে, যাদের অধিকাংশ বিভিন্ন মামলায় আটক আছেন। আসক আরো বলেছে, নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে গত একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কমপক্ষে চারশো সত্তরটি সহিংসতার ঘটনায় চৌত্রিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে আওয়ামী লীগের উনিশ জন, বিএনপির চার জন, একজন আনসার সদস্য, দশ জন সাধারণ মানুষ রয়েছেন। ধর্ষণের বিষয়ে সংগঠনটি বলেছে, দুই হাজার আঠারো সালে সারা দেশে ধর্ষণ ও গণধর্ষণের শিকার হয়েছে সাতশো বত্রিশ জন। ধর্ষণ পরবর্তী হত্যার শিকার তেষট্টি জন, ধর্ষণের পর আত্মহত্যা করেছে সাতজন। আসকের প্রধান নির্বাহী শিফা হাফিজ বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবছর অনেক বেশি হয়েছে। নারী ও শিশু ধর্ষণ সংক্রান্ত নির্যাতনও অনেক বেড়েছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে কমিশন গঠন করে তদন্তের দাবি জানান তিনি। এবার ভিন্ন প্রসঙ্গ, এরশাদকে বিরোধী দলীয় নেতা হিসেবে স্পিকারের স্বীকৃতি।
জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদকে সংসদের বিরোধী দলীয় নেতা এবং গোলাম মোহাম্মদ কাদেরকে উপনেতা হিসেবে দায়িত্ব পালনের অনুমতি দিয়েছেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। আজ বৃহস্পতিবার সংসদ সচিবালয় থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় সংসদের সরকারি দলে বিরোধিতাকারী সর্বোচ্চ সংখ্যক সদস্য নিয়ে গঠিত সংসদীয় দলের নেতা হোসেন মোহাম্মদ এরশাদকে সংসদের কার্যপ্রণালী বিধি অনুযায়ী বিরোধী দলের নেতা এবং গোলাম মোহাম্মদ কাদেরকে বিরোধী দলীয় উপনেতা হিসেবে জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী স্বীকৃতি প্রদান করেছে। দল নতুন সরকারের মন্ত্রিসভায় যোগ দেবেন না জানিয়ে এরশাদ বলেন, একাদশ জাতীয় সংসদের প্রধান বিরোধী দল হবে জাতীয় পার্টি। তিনি হবেন প্রধান বিরোধী দলীয় নেতা এবং দলের কো চেয়ারম্যান জি এম কাদের হবেন উপনেতা। গত ত্রিশ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করেছে আওয়ামী লীগ। সেদিন ভোট হওয়া দুশো আটানব্বইটি আসনের মধ্যে আওয়ামী লীগ এককভাবে দুশো সাতান্নটি আসন পায়, আর তাদের জোট সঙ্গীদের মধ্যে জাতীয় পার্টি বাইশটি এবং শরিক অন্য দলগুলো আটটি আসন পায়। এবার ভিন্ন প্রসঙ্গ, বঙ্গবন্ধু এই নির্বাচনকে বলতেন রাজ চালাকি। ঐক্যফ্রন্ট নেতা ডক্টর কামাল হোসেন বলেছেন, দুই হাজার আট সালে নির্বাচন হয়েছিল, দুই হাজার চোদ্দ সালে কেউ নির্বাচনে গেল না। তারা বলল সাময়িকভাবে করা হচ্ছে, কিন্তু নির্বাচন না দিয়ে পাঁচ বছর থাকলো। পাঁচ বছর পরে যখন নির্বাচন আসলো তখন একই প্রহসন দেখতে হচ্ছে। এটাকে বঙ্গবন্ধু বলতেন রাজ চালাকি। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গণফোরাম আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর কামাল হোসেন বলেন, আমার খুব দুঃখ লাগে ত্রিশ ডিসেম্বর যে ঘটনা ঘটলো, স্বাধীনতার আটচল্লিশ বছর পরও এটা দেখতে হচ্ছে। আমি তো সরলভাবে বলেছি, ভাই সকাল সকাল গিয়ে ভোট দেবেন, কিন্তু টেলিভিশনে বলেছে কামাল হোসেন তো বুঝতেই পারছেন না, ঘটনা তো রাতেই ঘটে গেছে, উনি সকাল সকাল বলছেন। তিনি বলেন, তৃতীয়বারের মতো একজন প্রধানমন্ত্রী হয়ে গেছেন, তিনশো লোক সংসদ সদস্য হয়ে গেছেন, আর বিরোধী দলের সাতজন, আমাদের দুজন। এটার অর্থটা কি? সতেরো কোটি মানুষকে নিয়ে কি খেলা করা যায়? বাংলাদেশের জনগণ ক্ষমতার মালিক উল্লেখ করে তিনি বলেন, আমরা রাজনীতি থেকে সরে রাজ চালাকিতে চলে যাচ্ছি। ত্রিশ ডিসেম্বর যেটা হয়েছে সেটা রাজ চালাকির একটা সুন্দর উদাহরণ। আমি বলবো এই রাজ চালাকি থেকে বিরত থাকেন, সংবিধান অনুযায়ী আলাপ আলোচনার মধ্য দিয়ে যা করার করেন, এছাড়া কোনো বিকল্প হতে পারে না।